তো হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু আর তোমরা দেখছো দুষ্টু দিবাকর ইউটিউব চ্যানেল। তো আজকে আমরা কোথায় যাচ্ছি?
আজকে হচ্ছে আমাদের ইউটিউবে একটা মিট আপ আছে, তো
আর দেখো সবাই সেজে গুজে রেডি।
একটু হাই করে দাও সবাই। তো আমরা হচ্ছে এই ছজন আপাতত আছি, আর
আর তোমাকে দেখাচ্ছি আমি, দেখো ও কি লাগছে আমার বরকে।
এখন আমরা বেরোচ্ছি, সামনে ক্যাব আছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে কাঁকুড়গাছিতে
কাকুর কাছে
ইউটিউব ইভেন্টে।
ইভেন্টে।
অবশ্য আমরা প্রত্যেকটা ইউটিউবাররা আমরা এই একটা দিনের জন্য অপেক্ষা করি, তাই তো?
ঠিক তাই।
হ্যাঁ, প্রত্যেকটা বছরে একবারই হয়।
আর আজকে যাই না কাদের সাথে কাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, আর যা যা হবে সব তোমাদেরকে দেখাবো, আর খুব এনজয় হতে চলেছে।
হ্যাঁ, তো ফাইনালি আমরা চলে এসেছি। আর এখানে দেখো সবাই চলে এসেছে এদিকে।
তো এদিকে সব ক্রিয়েটার রয়েছে, এদিকেও সব ক্রিয়েটাররা রয়েছে, সব কিন্তু সব লাইন দিয়েছে, সেটা তো ভাবছি।
হ্যাঁ, এত ক্রিয়েটার্স, এত
কিন্তু হ্যাঁ, একটা জিনিস আমার ভালো লাগলো, আগেবার ভেনুটা একটু ছোটো ছিল, অবশ্য প্রথমবার অনুযায়ী পারফেক্ট ছিল আমি মনে করি।
এবার। হ্যাঁ,
এবছর আগেবারে যে প্রবলেমটা সৃষ্টি হয়, যে হয়তো বেশি মানুষ এসেছে, এবার এবছর মনে হয় সেই প্রবলেমটা I think হবে না, তার জন্য এই জায়গাটা বড় আছে, ভেনুটা বড় আছে, তাই না?
আর ওখানে সব টিম আছে।
আর এখানে টিম টিম আছে, তোমার সব রয়েছে ভিডিওটা। আর তোমার তুই তুষু শোনো, তুমি কেমন এক্সাইটেড?
খুব
এ ভাই হ্যালো, তুমি কেমন excited?
First time meet up আমার,
first time তো ওর ফার্স্ট টাইম, এর জন্য একটু বেশি এক্সাইটেড,
হ্যাঁ, তবে তো আরও বেশি একটা এক্সাইটেড ব্যাপার, ঠিক আছে।
একটু ঘোরাঘুরি করছি।
এই শো, কেমন এক্সাইটেড? তো তো প্রথমবার।
ভীষণ এক্সাইটেড। হ্যাঁ, তো ফাইনালি আমরা ভেতরে চলে এসেছি। আর দেখো জায়গাটা দেখো,
আগের বছর যে প্রবলেমটা ছিল ছোট, সেই জিনিসটা এবছর নেই, আর অনেকটা বড় করেছে।
অনেকটা বড়।
এবার মেন জিনিস দেখতে হয়, বড় হলেই তো হয় না, ভেতরে কি আছে। এখানে তো খাওয়া দাওয়া কথা নয়, ভেতরে কি অ্যারেঞ্জমেন্ট করেছে, কি ভেনু রয়েছে, কি হতে চলেছে, সেটাই আমরা বেশি এক্সাইটেড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে মেন জিনিস। সো তুমি কতটা এক্সাইটেড? আগেবার তো এসেছিলে, আগেবার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
ভয় ভয় ছিল, বাট আজকে
কিন্তু আগেবারটা আমার মনে হয় বেশি ভালো ছিল, বাট এবছর যতক্ষণ না হচ্ছে বুঝতে পারছি না আমরা, তাই তো?
হ্যাঁ আগেরটা বেশি ভালো। তো গাইজ এখানে একটা স্ক্যাম হয়ে গেছে, ওকে ঢুকতে দিচ্ছিল না স্ক্রিনশট দেখে, পরে তারপরে মেল দেখেছে, তাই তো? আচ্ছা, কেমন লাগছে তোর?
ভীষণ ভালো
ভালো লাগছে। তো এই যে দেখো, তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে? ভালো লাগছে?
তো ফাইনালি আমাদের আপাতত লাঞ্চটা কমপ্লিট, এখন আমরা ঢুকেছি ভিতরে, তাই তো? আর এ হচ্ছে আমাদের ভেনু হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এটা আগেরবার যেরকম
পেছনটা দেখো।
দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে welcome YouTube creator collective লেখা আছে।
মানে কম জায়গা ছিল, এবার সেরকম করেনি, জায়গাটা অনেকটা হিউজ পরিমাণে একটা জায়গা, তোমরা দেখতেই পাচ্ছ। পরে তোমার এরকম জায়গা হয়, কিছু না হলেও এখানে 200 থেকে 300 জন মানুষ একবারে এখানে মানে জাস্ট প্রোগ্রামটা ঢুকতে পারবে, প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারবে।
টিয়াদি
আর এই হচ্ছে ইউটিউব ইন্ডিয়ার সামনের জিনিস।
এ দিবাদ, আমরা নাকি এদেরকে অপমান করেছি, এগুলো কথা বল।
আর না না, এটা একদম ভুল কথা।
আমি অপমান করেছি?
আচ্ছা, তোমার এই ভেনুটাতে কেমন লাগছে? আগেবার তো তুমি অ্যাটেন্ড করেছিলে, বলো।
আলাদাই আলাদা, সত্যি বলছি, এই আগের থেকে এটা অনেকটাই সুন্দর।
অনেকটা বেশি
মানে সিরিয়াস বলতে এইখানটাই একটা ইউটিউবের ইভেন্ট বলে মানা যায়, একদম প্রপার একটা জায়গা।
একটা মানা যায়, সেটাই একদম প্রপার একটা জায়গা। বল, তোদের কেমন লাগছে?
সো দেখতেই পাচ্ছি এদিকে সবাই বসে পড়েছে, সুন্দর সুন্দর
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
মানুষ।
প্রোগ্রামটা এখন শুরু হতে চলেছে, আর আমরা প্রচণ্ড এক্সাইটেড। সব থেকে বেশি আমার ভালো লাগছে যে এই যে নতুন টিম আগেরবার মিস করেছে, অবশ্য আমি ছিলাম না বলে।
দিদি আমাকে চিনতে পেরেছো? দিদি বললো হ্যাঁ তোকে আমি চিনতে পারছি। এটাই ভালো লাগলো যে চিনতে পেরেছে। আমার মৌসুমীকে খুব ভালো লাগে, তাই মানে আমার
তো তারপরে মিট আপ থেকে আমরা সোজা চলে আসলাম হচ্ছে এখন বিশ্ববাংলা গেটে। এখন আছি কোথায় জানো?
আর আমাদের সাথে কে আছে দেখো, পল্লবীদি।
সুন্দরী নায়িকা আর এই একটা ট্রানজ্যাকশন কিং, ঠিক আছে?
আর এদিকে সব টিম আছে, আমরা একদম
আর এই যে আমরা কজন আছি, আরো
আমরা সব ডিম, ঠিক আছে?
আমরা সব ডিম। আচ্ছা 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 আচ্ছা, তাও কোথায় যাচ্ছি আমরা?
আমরা আছি বিশ্ব বাংলা গেট।
না যাচ্ছি কোথায়? ভিডিও বানাবে, ভিডিও বানাবে নাকি?
ভিডিও বানাবো।
চলো তাহলে আমরা যাই।
তো অনেকদিন পর বিশ্ব বাংলা গেটে আসলাম, এক বছর আগে,
তাও অনেকদিন পরে আসলাম না, কার জন্য আসতে পারলে আমার জন্য।
হ্যাঁ না না, এক বছর না, 2 বছর হতে গেল।
দু বছর পর এসেছি। আর শুধুমাত্র ওর জন্যই আসতে পেরেছি, এই মালটার জন্য আসতে পেরেছি, বায়না করছিল।
মালটা বায়না করছিল প্রচন্ড।
সেই জায়গা আমাদের বিয়ের আগে, তাই না বলো?
বলছিলাম যে ও মামা আমি বলছিলাম যে ও মামা আমাকে একটু বিশ্ব বাংলা গেটে নিয়ে চলো না।
হ্যাঁ, আহা শোনা গো আমার।
নাও নিয়ে চলে এসেছি, শান্তি।
এই বিশ্ব বাংলাটা দেখে দাও,
আর এই হচ্ছে বিশ্ব বাংলা। তো কেমন লাগছে দেখে তাই বল, তোর এক্সপিরিয়েন্স শেয়ার কর। হ্যাঁ,
খুব আমাদের তো ভালোই লাগবে, আমরা তো আসি না না।
আর দেখেছি কিন্তু এরকম জায়গায় এসে একটু টাইম স্পেন্ড করিনি।
এখানে অনেক লাইট।
এখন আমরা আয়ুষদার পল্লবীদির বাড়িতে আছি, আর এখন সবাই খেতে বসেছে। দেখো সবাই আছে এখানে, আর এখানে আয়ুষদাও আছে। তো এখানে আমি এখন হচ্ছে কি ডিম ভাজছি।
তুমি ডিম ভাজতে পারো?
পারি না, এই লবণ লবণ
পারো পারো পারো। আর এদিকে রিয়া কি করে? রিয়া কি করছিস রিয়া?
আমি আলু মাখাচ্ছি, হ্যাঁ ও পরে খাবে।
আলু মাখাচ্ছ? ওয়াও।
দেখো সবাই খেতে বসে গেছে, কিন্তু আমি এখন পল্লবীদিকে খাইয়ে দিচ্ছি।
ও এটা কি হলো? ভালোবাসা হলো না, আমাদের অপমান করা হলো।
কেন না, তোকেও তো খাইয়ে দিলাম কেবল, বল।
বাট ক্যামেরায় তো দেখি।
এখানে আমি একজনের ক্যামেরা নিতে পারছি না জানিস তো।
তো গাইজ আমরা তো চলে, কি হচ্ছে এটা?
আমি একটু আগে তুমি দেখতে পেলে।
তো আমরা এখন টিয়াদের বাড়িতে চলে এসেছি, টিয়াদির বাড়িতে। আর এখন হচ্ছে কি দেখো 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 কি হচ্ছে এগুলো, ছাবলামো।
এবার ছাবলামো হচ্ছে, মনা ঘটি দেখিয়ে দেবো মনা।
এখন এখন আমরা রান্না করবো তাই তো?
হ্যাঁ,
চিকেন, ও মাই গড, এখন চিকেন এসছে। বাবারি বাবা, এত চিকেন মাটানো নাকি এটা?
চিকেনটা গরম গরম রান্না করা নাকি দেখ তো।
না চিকেন চিকেন
চিকেন
তুই রান্না করবি? যদি খেতে না টেস্ট হয়েছে না, দেখিস তোর কি করি।
আমি রান্না করবো, আমি নিজেই খেতে পারবো না, তোকে আমি কি বলবো?
তো চিপ চিপ করছে। তো গাইস এখন হচ্ছে কি চিকেন হবে, এই যে নিয়ে এসছে দু প্যাকেট। আমাদের প্রচুর লোক, প্রচুর, 10 জন আছে। আর এখানে আমরা রান্না করবো, এই যে এখানে এখানে এখন রান্না হবে। এটা আগে ধুয়ে নেব, ঠিক আছে? এগুলো আগে ধুয়ে নেব। তো দেখো কত চিকেন নিয়ে এসেছে, মানে এত চিকেন কে খাবে? এই দিয়া দি।
তুই এত মোটা কেন বলতো? তোর জন্যই নিয়ে এসেছে, 2 কেজি এনেছে।
মানে কি, মানে কি,
কিপটে কিপটে।
খাবার খাবে না।
সেটা তো বলছি, তাহলে এই চিকেন ফ্রিজে রাখলে পুরো শক্ত কাঠ হয়ে যাবে, রান্না করলে ভালো লাগবে না।
রান্না করিস না, বাসিটাও খেতে ভালো লাগে না। তাও কালকে আবার কেনে, আবার এক কেজি
এটা খেয়ে নেবে, সবাই খেয়ে নেবে, সবার হয়ে যাবে। মানে এত বড় একটা গামলায় মাংস রান্না হবে গাইস। আর ওদিকে রিয়া আছে, ওখানে হচ্ছে কি সৌরভ দা আছে। সৌরভ দা আমাদেরকে হেল্প করবে না?
হ্যাঁ অবশ্যই করবো।
ও বলেছে হেল্প করবে।
আর টিয়ার বাড়িতে এসেছে, টিয়া বসে আছে। আর এই যে আমাদের আরেকটা রিয়া, ও হলো
ক্যামেরাটা এদিকে ঘোরা, আমি একটা কথা বলি, আমি বসে থাকবো, রান্নাটা কি করবে? তোরা যা ভুলভাল রান্না করিস তো খাওয়া যাবে না।
ইমা ঢপ মারছে।
রান্না করবো, কারণ এতটা মাংস ভালো না রান্না করা গেলে সবাই একবার মুখে চড় মারা হবে।
ঠিক আছে, টিয়া
কারণ টাকার জিনিস তো কেউ, আমি জানি কেউ মনে হয় ভালো রাঁধবে না, মানে রিয়া তাও বাড়িতে প্র্যাকটিস আছে, এই রাঁধতে পারে, কিন্তু রিয়া পারবে না। আর দুষ্টু, আর ওই আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না গাইস, যে ও ভালো করতে পারবে কিনা।
পারবো, আমার নাড়ানোর সময়।
ঠিক আছে, তো দেখা যাক।
এখন ধোয়া ধোয়া মোয়াগুলো ওইগুলো করুক।
ঠিক আছে,
ওইদিকে একটু দেখা ওকে।
আমি এগুলোই ভালো করি। ঠিক আছে, দেখো পল্লবীদি ফোন ঘাটছে, আর এই যে শুভদীপ দা, কেমন আছো বলো?
খুব ভালো আছি, তোরা কেমন?
তোমার জন্য কি হচ্ছে জানো?
চিকেন।
চিকেন হচ্ছে, দেখো কতটা চিকেন।
তুই করেছিস, মোছামুছি তুই করেছিস, কাটা বাটা রিয়া করেছে, আর রান্না
হ্যাঁ। হ্যাঁ। আর এখন আমাদের টিয়া রানী রান্না করছে, ও এত সুন্দর রান্না করে, সত্যি কথা, খুব মিষ্টি।
খুব ভালো মনের একজন, Literally ও খুব ভালো। ওকে আমরা ইয়ার্কি মারি, ফাজলামি মারি, ওকে রাগাই, কিন্তু she is really very
হ্যাঁ। ওর নামের সাথে কিন্তু ওর একদম সত্যি মুখটাও কিন্তু মিলে যায় একদম। টিয়া মানে সত্যিই টিয়া পাখি।
মারছে আজকে আমাকে দিয়ে রান্না করানোর জন্য এত
বাবা না, সত্যি না
ওর বাড়িতে আসবে তো ও রান্না করবে না?
হ্যাঁ সত্যি তো, তুমি আমাদের, আমরা হচ্ছে কি কি অতিথি, হ্যাঁ গেস্ট, তো তুমি তো
ও গেস্ট, আমরা অতিথি নারায়ণ।
হ্যাঁ তাহলে এই যে এখন হচ্ছে কি টিয়াদি হচ্ছে কি আলু ভাজছে, তাই তো? তোমার রান্না কিন্তু সেরা হয় একদম, চুমু চুমু একদম। কি করছো তোমরা? ওরে গাজর মাঝে এগুলো কবে রান্না হবে? এই গাজর টাজর গুলো কালকে, কালকে রান্না হবে। ওহো, এদিকে পল্লবীদি ফোন ঘাটছে নাকি?
রিলস এটা দিচ্ছি।
আয় আয়। চলে এসছে আমার বরমশাই। কি ভাব, ব্যাগ নিয়ে এসছো? বাবা এই
এখানে সব ঘরে ঘরে ব্লগার সব এখানে ব্লগ করছে।
এখানে মাংসটা মাখানো হচ্ছে, দেখো
লঙ্কা বাটা দিয়ে।
হাত ছিঁড়ে যাবে, এমনি এরকম ভাবে মাখালেই হবে।
তুই মাখিয়ে বসতে সৌরভ না।
হাতের মধ্যে চিন কাগজ মাইখা মাইখা আমাদের দুষ্টু নাকি মাংস মাখতেছে। ওরে কচি, क्या बात क्या बात क्या बात, ভেরি নাইস, আউটস্ট্যান্ডিং।
টেকনিক,
আমাদের ছোট ছোট বোনেরা সত্যি খুব ভালো রান্না করে।
আহ কি গন্ধ বেরোচ্ছে রে। দাঁড়া না,
আমি দেখো মাংস দিচ্ছি।
এই যে দেখো মাংস,
আমাকে যে নাড়ার জন্য রেখেছে, নাড়ার জন্য নাড়াতে পারবে না ওরা।
তুই নাড়াতে পারবি ভালো, ও মাংস দিতে পারবে ভালো, নে খুব ভালো। চলো क्या বাত, বাহ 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 বাহ, দারুন দারুন দারুন।
দে পুরোটা দে, পুরোটা দে।
এখন হচ্ছে কি এরা খেতে বসেছে। এই এদিকে তাকা। আরে এইদিকে হচ্ছে কি রাজদা দেখো পুজোর বাসন মাজছে। আর এখানে তোরা তো পরে যাবি, টিয়াদি রিয়া সৌরভদা পরে যাবে। আর এখন আমরা হচ্ছে কি বেরিয়ে যাচ্ছি আমরা। টাটা। এ পল্লবীদি টাটা, এ রাজদা টাটা টাটা, এই টাটা টাটা টাটা। তোমার বউরে নিয়ে চলে যাচ্ছি, তোমার বউরে নিয়ে চলে যাচ্ছি আমি। টাকা মা।